Let's go.
আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Kanak Shovon Vlogs-এ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই তো আজকে দুপুরবেলা বের হয়েছি, দুপুরে বাহিরে খাবো, তারপরে আমি স্বপ্ন সুপার শপে গিয়ে মাসের বাজারটা করে নেব। মাসের প্রায় মাঝামাঝি, কিন্তু এই মাসে এখন পর্যন্ত আমাদের যে মাসের যে একটা বাজার সেটা এখনও করা হয়নি। তো এই তো নতুন বছর শুরু হয়েছে ঠিকই, তো প্রথম মাস আর মাসের প্রথম বাজারটা, প্রথম মাসের প্রথম বাজার আজকে করতে বের হলাম। তো এই তো দুপুরে খেতে এসেছি, এটা খুব সুন্দর একটা রেস্টুরেন্টে। আর এই প্রথম আমি এই রেস্টুরেন্টটাতে এসেছি, এটা হলো মিরপুর বারোতে চিলিস রেস্টুরেন্ট যেটা বলে সেখানে। তো দেখি খাবার কেমন হয় জানি না, তবে এখানে এসে এখানকার পরিবেশটা খুব ভালো লাগলো। পাশাপাশি এখান থেকে মেট্রো রেল যাওয়া আসাটা দেখা যায়, এটা দেখে আমার কাছে বেশি ভালো লেগেছে এবং আমাকে মুগ্ধ করেছে। এই যে দেখেন টেবিলে বসে বসে আমি দেখতেছি মেট্রো রেল একবার যাচ্ছে আসতেছে, দশ মিনিট পর পরই একটা যায় আসে এরকম।
হুম
তো আর এই যে দেখেন রেস্টুরেন্টের ভিতরটাও কিন্তু খুবই সুন্দর, দেখতেও কিন্তু খুব মানে খুব একটা শান্তি শান্তি ফিল এবং খুব ভালো লাগতেছিল। তারপর আর কি খাবার তো অর্ডার দিয়েছি আর অপেক্ষা করতেছি, পাশাপাশি আবারও দেখতেছি, অনেকগুলা দেখেছি, অনেকবার দেখেছি। তো খেতে খেতে কতবার দেখবো জানি না, তবে যতবার দেখতেছি ততবার ভালো লাগতেছে আর একটু একটু করে আপনাদের জন্য ভিডিও করতেছি।
নাও,
তো এই তো বলতে বলতে কিন্তু খাবার চলে এসেছে।
ইয়ে নাও, চিকেন নাও। হুম, কেমন খাবার? মজা, আসলে মজা, অনেক মজা খেলাম। তো খাওয়া দাওয়া শেষ করি।
প্রত্যেকটা খাবারের টেস্ট অসাধারণ ছিল এবং এই যে খাওয়া দাওয়া শেষ করে এখন কোক খাচ্ছি। আর বরাবরের মতন আমার এই খাবারগুলো খুবই পছন্দের। আর এই তো খাবার শেষে ওনারা ধনিয়া দিল, এই খুবই ভালো লাগলো প্যাকেটিং সিস্টেম এবং খুব মজা লাগলো। এই তো খাওয়া দাওয়া শেষ করে এখন চলে যাচ্ছি। আর প্রথম খেলাম এবং টেস্ট খুবই ভালো ছিল।
আর এর আগেও শুনেছি এখানকার খাবার অনেক ভালো, কিন্তু আমি আসলে কখনো আসিনি। তো এই তো এটা যেহেতু ইরোশিয়া থেকে আরও কাছে, তো হয়তো এখন থেকে এখানেই বেশি যাওয়া হতে পারে। এই তো তারপরে চলে এসেছিলাম স্বপ্নতে, কারণ এই যে বলেছি ভিডিও শুরুতেই যে মাসের বাজারটা করা হয়নি, তো বাজার করলাম। তো অনেক কিছুই নিয়েছি আর একা একাই করতেছি, কারণ বর অফিসে চলে গিয়েছিল আর আমি এখন বাজার করে চলে যাব বাসায়। তো এই তো অনেক কিছু বাজার করেছি, মাসের বাজার। সেটা তো একটা সংসারে দুজন হোক দশজন হোক বাজার তো লাগেই, এবং দুজনও যা লাগে আমি মনে করি দশজনেরও তাই লাগে, কারণ খাওয়া দাওয়া তো হয়ই। তো এই তো আলহামদুলিল্লাহ বাসায় এসে পৌঁছালাম। এখন বাজারগুলো আর কি সব গুছিয়ে রাখবো, সেজন্য ঢেলে নিচ্ছি আগে টেবিলে। আর এই তো একে একে সব কিছু ঠিক মতন এনেছি কিনা চেক করে তারপরে আমি সব কিছু সুন্দরভাবে গুছিয়ে রেখে দিব। তো বছরের বছরও শুরু হলো, মাসের প্রথম এবং প্রথম বাজার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে আপনারা জানাবেন। আর ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করে দিবেন। আর বাজার করতে গিয়েছি স্বপ্নতে প্রত্যেক ইদানিং এই যে ব্যাগ তো দেয় না, এই ব্যাগগুলো কিনে নিতে হয়। আগে তো ওরা ব্যাগ দিত, আর এখন এই ব্যাগগুলো কিনে নিতে হয় পাটের। তো বাজ করে রেখে দিচ্ছি, নেক্সটে অবশ্যই বাজার করতে গেলে এটা নিয়ে যাব। আর আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে বাজার করে এনেছি। আর এই যে সার্ফ এক্সেলের সাথে দুটা বাটি পেয়েছি, খুবই ভালো লাগলো। শ্যাম্পুটা নতুন নিয়েছি এবার, আমি কখনোই এটা ব্যবহার করিনি, এবার প্রথম নিলাম, দেখা যাক কেমন হয়। আর প্রত্যেকটা বাজার আলহামদুলিল্লাহ আবারও বলছি খুবই সুন্দর হয়েছে। তো বাজার করতে করে শেষ করে এখন গুছিয়ে রেখে, তা এখন আমার খুব মানে একটু ঠান্ডাই লাগতেছিল, তা আমি এখন একটু কফি বানিয়ে খাবো ঝটপট, পানি গরম করে কফিটা বানিয়ে খাবো। যেহেতু বর এখন আসেনি, আমি এগুলো গুছিয়ে একটু কফি খেয়ে তারপরে আমি আর কি রেস্ট নিব। আর এই যে কাসুন্দি এনেছিলাম, আর এই লেজ চিপস এনেছি, মাঝে মধ্যে আমার যখন ক্ষুধা লাগে তখন আর কি খাবো সেজন্য। এই তো আরেকটা জিনিস এনেছি, এটা হলো এই যে স্বপ্নে এগুলো সব আলাদা আলাদা, এলাচি, লবঙ্গ, গোলমরিচ, জিরা, দারচিনি। তো আর এনেছি হলো স্টার মশলা। আমার গরম মশলা শেষ হয়ে গিয়েছে, যেটা আমি মাংস রান্নার পরে দেই। তো আমি এরকম আলাদা আলাদা প্যাকেট করা বলে নিয়ে এসেছি, যেটা পুরাটা দিয়ে আমি একটা গরম মশলা করব। আর এই তো লেক্সাস এনেছি, আর এই তো টুকিটাকি যা লাগে আর কি মাসে।
আর ব্রাশ পুরান হয়ে গিয়েছে বরের, সেজন্য ব্রাশও নিয়ে আসলাম দুইটা। আর প্রত্যেকবারই আনলে দুইটা একসাথেই নিয়ে আসি। আর এই তো নিচে আসতেছিলাম, তো একটা মেয়ে দেখি লাউ নিয়ে আসতেছে বিক্রি করার জন্য। পরে এই লাউটা নিলাম পঞ্চাশ টাকা দিয়ে। খুবই সুন্দর একদম কচি লাউ, আর মাত্র কেটে নিয়ে আসছে। দেখে আর লোভ সামলাতে পারলাম না। পাশাপাশি আসার সময় এই দুইটা আবার ইটালিয়ানো বাটিটা আর এটা নিয়েছি, আমার খুব দরকার ছিল, তাই খুবই দরকার ছিল, তো নিয়ে নিলাম। তো এই তো বাজারগুলো গুছিয়ে নেই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এই তো বাজার করে এসে এত খারাপ লাগতেছে, একটু মানে শীত শীত লাগতেছে, তো কফি বানিয়ে নিলাম। আমি আবার কফিটা একদম মানে একা একা খাই যখন, আর ঝটপট করার জন্য চিনি, কফি, গুঁড়া দুধ মিক্স করে তারপরে গরম পানি দিয়ে এভাবে বানিয়ে নিই। এই তো এখন খাবো। এভাবেও কিন্তু কফিটা খেতে ভালোই লাগে। তো আমার যখন চা বা কফির নেশা ওঠে আমি দ্রুত করার জন্য এভাবেই করি। তো ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।